আলাইকুম আপুরা, কেমন আছো? আমি আজকে তোমাদের মাঝে পেঁপের ভাজির রেসিপি নিয়ে আসছি। আমি পেঁপেটা প্রথমে একটা শিট তুলে নেব। দেখো, আমি প্রেসারে দিলাম, ভাজিটা দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণ লবণ দিব, পরিমাণ মতো লবণ দিয়ে নেব। দেখো আপুরা, আর হলুদ দিয়ে নিলাম। এখন আমি ঢাকনাটা আটকিয়ে দেব। একটা শিট তোলা একটা শিট তোলা অবধি। চুলা বসিয়ে দিচ্ছি। এখন আমি কড়াটা গরম করে নেব। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে নিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন সামান্য কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। আমি প্রেসারের শিটটা বের করে দেবো, প্রেসারের শিট বের করে দেবো। দেখো আপুরা, আমি শিটটা বের করে দিয়েছি। এবার কড়াইয়ের ভিতর দিয়ে দেবো। দেখো আপুরা, এভাবে ভাজি করে নিতে হবে, লাড়াচাড়া দিয়ে এভাবে ভাজি করে নেওয়া লাগবে। দেখো আপুরা, এই যে আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি এটাতে কিছু ধনিয়া পাতা দিয়ে নেব। তোমরা যদি তোমাদের যদি ভালো লাগে ধনিয়া পাতা, তোমরা পছন্দ করলে দেবে, না হলে এটা না দিলেও হবে। আমাদের হয়ে গেছে। এখন আমার ছোট ছেলেকে এটা লবণ রাখতে দিব। আব্বা দেখো তো এটা
হ্যাঁ, মনটা ভরে গেল। কি তেল, অনেক টেস্টি।
অনেক টেস্টি, অনেক টেস্টি। ধনিয়া পাতা দেওয়াতে একটা ঘ্রাণ আসে। আমার ছোট ছেলে ঘ্রাণটা শুনে সে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আপনারা দেখো, এই যে এখন আমি এটা নামিয়ে নেব। এই তো আজকের আমার পেঁপে ভাজির রেসিপি। দেখো আপুরা, এটা রুটির সাথে খেতে অনেক মজা। তোমরা একবার করে খেয়ে দেখো। আল্লাহ হাফেজ।